মেরো না গো, মেরো না, পড়ে যাবে।
ছোট লোকের বাচ্চা, তুই আমার মেয়েকে প্রেম করবি?
মেরো না, ছেড়ে দাও, ছেড়ে দাও, লাগবে, ছেড়ে দাও, পড়ে যাবে। মেরো না, মেরো না,
ছাড়, তুই আমার জিনিস।
মেরো না, ছাড়ো,
ছোট লোকের বাচ্চা, তোর এত সাহস!
মেরো না গো, পড়ে যাবে, ছেড়ে দাও।
তুমি চুপ করো, ছোট লোকের বাচ্চা।
আমাকে মারছেন মারুন, আমার আব্বুকে গাল দেবেন না।
কি রুয়াব দিচ্ছে? তোর রুয়াব বের করছি।
পাড়া ছেলে মেয়ে একটু মেলামেশা করার জন্যে ছেলেটাকে চোর মারা করে মারছো হাসিম।
আপনি চুপ করেন, ওকে আজ পুঁতি ফেলবো।
দোষ করলে তোমার মেয়েও করেছে, তা নিজের মেয়েটাকে কিছু বললে না তো হাসিম?
Moyna, চটি খোল, খোল। আই, মার
না
মার, না হলে আমি ওকে।
না না, Moyna, মা,
হায় হায় গো, বাপ মরা ছেলেটাকে এইভাবে মারলে, এতই তোমার অহংকার।
এই ফকিরের বেটা ফকিরের মতো থাকবে, আমার মেয়ের দিকে তাকালে।
সেটা আপনার মেয়েকে বলেন।
চুপ
আপনার মেয়ে কেন আমার ভেটুলের কাছে আসে জানেন? আমার ভেটুল খাঁটি সোনা, হাত পিঠে ভিজা ভাত খেয়েও স্কুলে ফার্স্ট হয়।
চুপ কর শালা বাদি।
খবরদার বলছি, আমার মাকে কিছু বললে।
কি? আমার রুয়াব, আমার রুয়াব, তোকে তো আজ।
ভেটুল, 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 ভেটুল,
কি হলো রে ভাই?
ভেটুল।
খুব অন্যায়, খুব অন্যায়। সবার সামনে প্রতিজ্ঞা করছি, আমি যদি এ মায়ের দুধ খেয়ে থাকি তাহলে এ শোধ নেব, নেবই।
ভাই থাম।
ভেটুল,
দুনিয়াটা এরকম দিনের পর দিন ঘুরছে।
একটা কাজের জন্যে। না, আমি পারবো না, আমার মরে যাওয়া উচিত। মা, আমার মা, দাদি, আমার প্রতিজ্ঞা, আমাকে পারতেই হবে।
এই এসো এসো, গরম ভাত, বিরিয়ানি, এগ রোল, চাউমিন, এসো এসো, খেয়ে যাও খেয়ে যাও, চিকেন মাটন আলুর দম, এসো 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 দাদা সবাই এসো, খেয়ে যাও খেয়ে যাও খেয়ে যাও, গরম ভাত।
আমাকে একটা কাজ দেবেন?
কাজ? এসো আমার সাথে এসো। মালকিন, ওই পটলা ছোঁয়া তো আর আসবে না, এ কাজ করবো বলছে।
আজ কাজে লাগবে আর দুদিন পরে পালাবে, ওসব চলবে না।
ঠিক আছে ম্যাডাম, পালাবো না।
শোনো, খেতে দেওয়া, টেবিল মোছা থেকে শুরু করে সব কাজ করতে হবে, পারবে?
হ্যাঁ পারবো ম্যাডাম।
খাওয়া দাওয়া আর মাসে 5000 টাকা পাবে, কালুর সাথেই থাকবে, সপ্তাহে একদিন মঙ্গলবার ছুটি।
ঠিক আছে ম্যাডাম।
দেখে মনে হচ্ছে 2-3 দিন কিছু খাইনি, দুটো খেতে দেবো মালকিন।
তা আমি কি করব? আমি ব্যবসা করছি, আগে কাজ।
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে। আমি কি কাজ করব?
চলো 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 চলো।
এই হচ্ছে আমার জীবনের ঘটনা রে ভাই।
ও এই ব্যাপার, তাহলে এখন কি করবি?
বুঝতে পারছি না রে ভাই।
এই জমির মালিকের বাড়ি কোথায় আছে বলতে পারবে তোমরা?
এই তো, এই দিক দেখি, ওইখানটাই বাড়ি।
ইধার সে তুম লোগ পহচানতে হো?
চলুন আমি নিয়ে যাচ্ছি, চলুন চলুন।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো হবে, চলো চলো।
তুই থাক, আমি আসছি।
যা।
1 কোটির নিচে দিব না গো।
নেই নেই, খুব বেশি হয়ে যাচ্ছে, 80 লাখ নিয়ে নেন।
80 লাখে তো পোষাবেই না।
এইদিকে আসেন, এদিকে আসেন।
দি দেন, মারোয়ারি পার্টি ফ্যাক্টরি করলে পাশের জমি 2 কোটি 3 কোটি হয়ে যাবে, তখন টাকা লুটবেন।
হ্যাঁ, তা ঠিক।
দি দেন, চলুন চলুন
ঠিক আছে, 80 লাখই দেন।
খুব ভালো হলো, তাহলে রেজিস্ট্রি করে নগদ টাকা নিয়ে নেবেন। এই চলেন চলেন চলেন।
চলুন।
হ্যাঁ আসুন। ये जमी खरीद के मेरा बहुत अच्छा हुआ।
হ্যাঁ ঠিক আছে,
ओके आजो।
তাহলে পরে দেখা হবে।
हाँ ओके। अरे এসো, आओ इधरे বসো। বহুত আচ্ছা কাজ করেছো ভেটুল। ইয়ে রাখো,
কি এটা?
ও জমি 1 করোড় भी কম, 20 লাখ প্রফিট করেছি। हम মারোয়াড়ি আছে, টকাবে না। এ তুম লো,
এত টাকা?
10 লাখ আছে। तुम अच्छा व्यवसाय আসো, तुम জমি खरीदना और बेचने का काम करो, पैसा हमार, प्रॉफिट आधा आधा। এই চলো গো চলো।
কাঁদিস না তো Moyna, তোর তো কোনো দোষ নাই।
না রে, সব দোষ আমার, সব দোষ আমার। আমি আর বাঁচতে চাই না, মরে যাব, ঠিক মরে যাব।
খবরদার না, ভেটুল তোকে ভালোবাসে, ও তোর কাছে ফিরে আসবে, তুই দেখিস।
আসলেও আমি যে এই হাতে জুতো দিয়ে।
না Moyna, এই কোমল হাতে শুধু আমার অধিকার, একে তুমি শাস্তি দিতে পারো না।
ভেটুল,
হ্যাঁ, কি ভেবেছিলে আমি হারিয়ে গেছি? ওরে পাগলি, তুমি আর আমি কি আলাদা যে হারিয়ে যাব?
দেখ Moyna দেখ, আমি বলছিলাম না ভেটুল আসবেই।
ভেটুল, আমাকে ক্ষমা করো ভেটুল, ক্ষমা করো।
না, কোনো ক্ষমা নাই। আজ আমি এই হাত দুটো আমার হাতে বেঁধে চরম শাস্তি দেব। যাবে আমার সাথে?
হ্যাঁ যাব।
চাচি, তোমাদের ভেটুল আসছে।
আমাদের ভেটুল আসছে।
আমার ভেটুল আসছে। ভেটুল
কোথায়?
থামুন।
ভেটুল
মা
কই রে ভাই, কতদিন তোকে দেখিনি।
ভেটুল
আমি চলে এসেছি মা, আমি চলে এসেছি দাদি।
কিন্তু এ কি করেছিস বাপ? এক্ষুনি তোর বাপ এসে ঝামেলা করবে।
বাদির বাচ্চা, তোর এত সাহস, তোকে তো আজ।
ওইখানে থামো আব্বু। আমার স্বামী আর শাশুড়ির বিরুদ্ধে আর একটা কথা বললে আমি কিন্তু সহ্য করব না।
চলো চলো, ঝামেলা করো না, ঝামেলা করো না।
যা হবার হয়ে গেছে, মেনে নাও Hasem.
হ্যাঁ, আমাদের তো একটাই মেয়ে, ভেটুল তো ভালো ছেলে, মেনে নাও। হ্যাঁ।
কি তার জায়গা নাই, আমার মেয়েকে বিয়ে করবে?
ঠিক আছে, আপনার বাড়িটা বিক্রি করে দেন, কত টাকা নেবেন বলুন।
কি এই বাদের বাচ্চা বলছে কি রে? আমার 50 লাখের সম্পত্তি 1 লাখ টাকা বের করতে পারলে সব দিয়ে দিব, বের কর।
হ্যাঁ কালু দিয়ে দে।
এই নেন 1 লাখ, আপনার মেয়ের বিয়ে হলো তো। আর এই নিন 100 টাকা, মিষ্টি কিনে খেয়ে নিন।
কি হলো Hasem সাহেব? এক্ষুনি আপনার বাড়ি জমি সব ছেড়ে চলে যাবেন।
কাঁদছিস কেন রে Moyna? কাঁদছিস কেন রে বোন? আমাকে বল, বল আমাকে।
বাপ মায়ের জন্য মন খারাপ করছে মা। যতই হোক ওরা আমার আব্বু মা, কি কষ্টে আছে।
কাঁদিসনি রে বোন, কাঁদিসনি।
ভেটুল।
হ্যাঁ বলো মা।
Moyna কে নিয়ে গিয়ে ওর বাপ মাকে নিয়ে আয়। শোধ নিয়েছিস, এবার ক্ষমা করে দে।
ও এই কথা, চলো Moyna.
ঠিক বলছো?
হ্যাঁ চলো।
যাও।
সব আমার অহংকারের ফল। বৃষ্টি, তুমি আমার কাছে পড়ে আছো কেন? চলে যাও, চলে যাও, চলে যাও।
এই কি বলছো তুমি? তুমি কি পাগল হয়ে গেছো?
মা, ও মা।
Moyna,
আব্বু আমাকে ক্ষমা করে দাও, আমার জন্যে তোমাদের এই অবস্থা।
দোষ তোর না রে মা, দোষ আমার, আমার। বাপ, টাকার অহংকারে আমি অনেক অত্যাচার করেছি। এ তুমি ঠিক করেছো বাপ, তুমি ঠিক করেছো। এটাই এটাই আমার শাস্তি, এটাই আমার শাস্তি।
হ্যাঁ, আপনি আমার মা দাদির সামনে আমাকে মেরেছেন। জানেন আমার মা দাদি কত কষ্ট পেয়েছে। এবার আসল শাস্তি।
এ কি বলছো তুমি?
এই নেন আপনার মেয়ে। বাই Moyna, বাই।
হ্যাঁ, তোকে আমি এই শিক্ষা দিয়েছি। বৌমা কি দোষ করেছে? যা ক্ষমা চা, ক্ষমা চা বৌমার কাছে।
আমিও অহংকারে একই ভুল করছিলাম। আমাকে ক্ষমা করে দেন আব্বু, আমাকে ক্ষমা করে দেন মা, আমাকে ক্ষমা করে দাও Moyna, আমাকে ক্ষমা করে দাও, আমাকে আমাকে ক্ষমা করে দাও।